প্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আলোচনা করব আপনারা কীভাবে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন, এমনকি আপনার ভালো জাতের পোনা কোথায় পাবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আমি আমার টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেন এবং আরও নিত্য নতুন মাছ চাষ সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আপনার মাছ চাষ সম্পর্কে সবার আগে ভিডিও আপনার কাছে চলে আসে। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, মাছ চাষ খুবই জনপ্রিয় একটি পেশা। বর্তমান সময়ে আপনার মাছ চাষের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। তাই আপনারা যারা বেকার রয়েছেন তারা তাদের বেকারত্ব দূর করে মাছ চাষ শুরু করতে পারেন। কেননা আপনারা যারা মাছ চাষ করতে চান তারা নিঃসন্দেহে মাছ চাষ করতে পারেন। তো মাছ চাষ শুরু করার আগে অবশ্যই একটা বিষয় হলো, আপনাকে আগে মাছ চাষ সম্পর্কিত বিস্তারিত জানতে হবে, কীভাবে মাছ চাষ করবেন, কীভাবে পুকুরে পোনা মজুত করবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে আপনার ভালো জাতের পোনা সিলেকশন কোথায় থেকে করবেন। তো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন থাই পাঙ্গাস মাছের পোনা, এগুলো আপনার সাইজ রয়েছে বর্তমানে আমাদের কাছে 100, 150, 200 কেজি, অথবা আপনারা যারা বড় সাইজের পোনা খুঁজছেন যেরকম আপনার 15টা, 20টা, 25টা কেজি এরকম সাইজের পোনা খুঁজছেন তারাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকে আমরা এই মাছগুলো ডেলিভারি দিতেছি আপনার গোপালগঞ্জে। আপনারা যারা বাংলাদেশের 64 জেলা থেকে মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাই প্রথম আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে আপনার গ্যারান্টি সহকারে মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অথবা কার্পজাতীয় মাছের পোনা অথবা আপনার দেশি শিং মাছের পোনা এগুলো আপনার মিশ্রভাবে চাষ করতে চাচ্ছেন তারা আপনারা চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন। সেক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন যেন আপনার মাছের ঘনত্ব যেন আপনার অতিরিক্তভাবে মজুত না হয়ে যায়, স্বাভাবিক ঘনত্বের মাছের পোনাগুলো মজুত করবেন। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ বর্তমান সময়ে আপনার নতুন চাষিরা এই ভুলটা করে থাকে। তো মৎস্যচাষী ভাইরা, ভালো জাতের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।